আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আসলে আপনারা দেখতে পাচ্ছেন মরা নদী শুকিয়ে গেছে। আসলে কিভাবে শুকালো সেটা হচ্ছে জানার বিষয়। আসলে মরা নদীতে কে বা কারা ব্যারিস্টার সুমন ভাইয়ে যে মাছগুলি ছেড়েছিলেন, এই মাছগুলি রাতের আধারে কে বা কারা চুরি করে নিয়ে গেছে মাছগুলি মেরে। আসলে খুবই দুঃখজনক একটা বিষয়, কেননা যে লোকটা এত কিছু করেছিল, যে লোকটার মাধ্যমে আমরা এই মাছগুলি পেয়েছিলাম, সেই লোকটি আজ কারাগারে। তাই এই জন্য চুনারুঘাটবাসী এইগুলি মেরে নিয়েছে রাত্রেবেলায়। আসলে সত্য কখনো চাপা থাকবে না, আর সত্য কখনো ডেকে রাখা যায় না, এটাই আমরা বিশ্বাস করি বা এটাই আমরা মানি। কারণ কেন নয়, সত্য কখনো কোনো দিন আপনারা শুনছেন কিনা আমি জানি না যে কেউ চাপা দিয়ে রাখতে পেরেছে বা রেখেছে, কোনো না কোনো দিন প্রকাশ পাবেই। আর এই মাছগুলি কে মেরেছে সেটাও একদিন প্রকাশিত হবে ইনশাল্লাহ। ব্যারিস্টার সুমন ভাই যখন আমাদের মাঝে ফিরে আসবেন, অবশ্যই উনি জিজ্ঞাসা করবেন যে মাছগুলি কে মেরেছে বা কারা মেরেছে। তবে আমরা, আমার মনে হয় যে আমরা যারা যারা আছি চুনারুঘাটবাসী, যারা দেশকে ভালোবাসি নিঃস্বার্থে, আমরা চাই যে দেশটা ভালোভাবে চলুক, দেশের মানুষ ভালো একজন মানুষ পাক, ভালো একজন এমপি পাক, মন্ত্রী পাক, এটি আমরা প্রত্যাশা করি। কিন্তু আমাদের বিশ্বাস হয় না যে আমরা এমন একজন এমপি পাবো কখনো। ব্যারিস্টার সুমন ভাই যেমন ছিলেন এমন এমপি, আসলে আমার বয়স পঁয়ত্রিশ প্লাস চলতেছে, আমার এই পঁয়ত্রিশ বছরে আমি কখনো এত ভালো মানুষ বা এমন এমপি কখনো দেখি নাই, বাংলাদেশের ভিতরে দেখি নাই। আসলে আমাদের ভাগ্যটা খুবই ভালো ছিল, কিন্তু কর্মটা ভালো ছিল না আমাদের। যদি আমাদের কর্মটা ভালো থাকতো অবশ্যই আমরা সুমন ভাইকে এইভাবে হারাতে হতো না। আর আমরা এটাও বিশ্বাস করি যে আমাদের বাংলাদেশ সরকার, অন্তর্বর্তীকালীন সরকার ইউনূস সাহেবের কাছে আমরা বারবার রিকোয়েস্ট করবো একটাই, ব্যারিস্টার সুমনের মতন লোক বাংলাদেশে প্রয়োজন আছে। প্রত্যেকটা ঘরে ঘরে বাংলার ব্যারিস্টার সুমনের দরকার। কারণ উনি আওয়ামী লীগকে ভালোবাসেন, কিন্তু সেটা মিথ্যা নয়। আরেকটা জিনিস আপনারা লক্ষ্য করে দেখবেন, আওয়ামী লীগ সরকারের আমলে উনি অনেককেই ধরেছেন, আওয়ামী লীগের নেতারে, অনেক নেতা কর্মীরারে উনি জেল কাটিয়েছেন। আওয়ামী লীগের অনেক নেতা কর্মীদের টাকা মেরে খাওয়া বা জনগণের হক মেরে যারা খেয়েছে তাদেরকে উনি শাস্তি দিয়েছেন, এটা আমরা বিশ্বাস করি। আপনারা দেখলেন উনি প্রথম সংসদে পা রেখে উনি গুলাম মুর্শিদি নামের না সালাম মুর্শিদি নামের একজন লোককে উনি তিন তিনশো কোটি টাকার মামলা দিলেন, দিয়ে সরকারকে এই তিনশো কোটি টাকার সম্পত্তি ফিরিয়ে দিলেন। সেটা তো আওয়ামী লীগের ছিল। আসলে দেখেন ব্যারিস্টার সুমন ভাইকে কিন্তু আওয়ামী লীগ থেকে নমিনেশন দেয় নাই, সেটা আমরা সারা দেশের মানুষ জানি। উনি স্বতন্ত্র প্রার্থী হিসেবে দাঁড়িয়েছিলেন, সেই জায়গা থেকে ওনাকে পাশ করানো হয়েছে। সাধারণ জনগণ ভালোবেসে ওনাকে পাশ করে দিয়েছে, পাশ করাইয়েছে, এটাই আমরা জানি। এইটাই আপনাদের কাছে আমার একটা জিনিস চাওয়া, কোন জিনিসটা, যে ব্যারিস্টার সুমন ভাইকে যারা যারা মন থেকে ভালোবাসেন সবাই সুমন ভাইয়ের জন্য দোয়া করবেন। আর আমাদের আল্লাহ পাক যেন সুমন ভাইকে নেক হায়াত দান করেন, উনি যেন আবারও আমাদের মাঝে আসতে পারেন। দেখেন ফিশারিটা শুকিয়ে গেছে, এই মরা নদীটা শুকিয়ে গেছে, কেননা এটার থেকে পানিও মানে সিঁচা হয়েছে। এটিতে আমি একটা কথা বলতে চাই, লাস্ট মুহূর্তে আর চলে আসতেছি। আসলে আমাদের চুনারুঘাটের যে উপজেলার প্রশাসন রয়েছেন, উপজেলা টিয়ন সাহেব বা ইউএনও মহোদয় যারা আছেন, সবাই একটু দৃষ্টি দিবেন যে আমাদের এই মরা নদীটাতে কি কি করা যায়, মরা নদীটা কীভাবে ভালো রাখা যায়, চুনারুঘাটের মানুষ কীভাবে ভালো থাকবে, এই জিনিসটা আপনারা একটু দেখবেন। আরও একটি কথা, আমাদের এখানেতে চুনারুঘাট মাধবপুরে অনেক এমপি মন্ত্রী এসেছিলেন, কেউ কোনো কিছু করতে পারেন নাই। ব্যারিস্টার সুমন ভাই ছয় মাসে যা করলেন, ছয় বছর কেন ছয়ত্রিশ বছরও এরকম উন্নয়ন কেউ করতে পারবে না, এটা আমি চ্যালেঞ্জ করে বলতে পারি। কারণ কেন নয়, সুমন ভাই একজন সৎ ব্যক্তি। আরেকটি কথা শেষে বলা যায় যে সুমন ভাইয়ের সাথে যারা যারা ছিলেন ফুটবল খেলার team, barrister Sumon football academy, এই একাডেমির প্লেয়ারগুলা আজ কোথায়? সুমন ভাই তোমাদের জন্য লক্ষ লক্ষ টাকা খরচ করেছেন, তোমরা আজ কোথায়? সুমন ভাই দিনে তোমাদেরকে পাশে পায় নাই। সবাই ভালো থাকবেন, ভুল বেয়াদবি হলে ক্ষমা করবেন। আসসালামু আলাইকুম।